সেই বক্তব্যের প্রেক্ষিতে রাত দেড়টা, দুটা, আড়াইটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ক্ষোভ প্রকাশ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, যারা লেখাপড়া করে এখন পর্যন্ত, তাদের বয়স সবচাইতে বেশি যদি হয় চব্বিশ হতে পারে। এই চব্বিশ বছরের কোনো যুবক তিপ্পান্ন বছর আগে হওয়া মুক্তিযুদ্ধে রাজাকার হতে পারে না। আমাদের প্রধানমন্ত্রী এমনভাবে একটা কথা বললেন যেন যারা আন্দোলন করছে তারা সবাই রাজাকারের বাচ্চা, তারা সব রাজাকার। দাবিটা তো খুব স্বাভাবিক ছিল, মুক্তিযোদ্ধাদের প্রতি কেউ অসম্মান করেনি, মুক্তিযুদ্ধকে অসম্মান করবার কোনো প্রশ্ন নেই, কারণ মুক্তিযুদ্ধ করেই বাংলাদেশের জন্ম হয়েছে। সেই মুক্তিযুদ্ধের প্রতি সম্মান জানানো, মুক্তিযোদ্ধাকে সম্মান জানানোর ব্যাপারে কোনো আমাদের কারোই আপত্তি থাকতে পারে না। সেই আপত্তি থাকলে কেউ সেটা গ্রহণও করবে না। কিন্তু চুয়ান্ন বছর পর যারা মুক্তিযুদ্ধ করেছেন তাদের ছেলেমেয়েও নয়, তাদের নাতিপুতিদের জন্যে বিশেষ বিশেষ ব্যবস্থা রাখা হবে এবং সেটাও সরকারি চাকরির ক্ষেত্রে শতকরা ছাপ্পান্ন ভাগ, এটা তো চলতে পারে না। এই ছিল ছাত্রদের দাবি। আজ এখন পর্যন্ত ওই শিক্ষার্থীরা কোনো রাজনীতির কথা বলেনি, কোনো দলের কথা বলেনি, সরকারের সমালোচনা করে সরকারের পদত্যাগ বা সরকারের বিশেষ কোনো শাস্তির পর্যন্ত দাবি করেনি। আমরা যারা রাজনীতি করি আমাদের নির্দিষ্ট বক্তব্য আছে, আমরা রাজনৈতিক বক্তব্য দেই, আমরা এখন পর্যন্ত সেটা দিই। আমরা মনে করি এই সরকার অবৈধ সরকার, নির্বাচিত নয়, এটা নির্বাচন হয়নি, জনগণের প্রতিনিধিরা দেশ শাসন করে না, অতএব নতুন করে নির্বাচন করতে হবে এবং সেটা সেই সরকারের অধীনে হবে না। কিন্তু যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এখন পর্যন্ত তারা কেউ রাজনীতির সাথে কোনো যোগাযোগের কথা বলেননি। তারা দেশের মানুষের অবস্থা সম্পর্কে সচেতন, তারা জানেন জিনিসপত্রের দাম এত বেড়েছে যে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। তারা জানেন যে বাংলাদেশ ভারতের সাথে এরকম একটা চুক্তি করেছে, একটা স্মারকে সই করেছে, যেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি একটা আঘাতের মতো। তারা জানে যে বাংলাদেশে ঘুষ দুর্নীতিতে ছেয়ে গেছে পুলিশ প্রশাসন, সামরিক বাহিনী প্রশাসন, এমনকি সিভিল প্রশাসন পর্যন্ত এই ঘুষ দুর্নীতিতে ব্যাপকভাবে জড়িত। আমি আবার বলি, ছাত্ররা এগুলোকে পছন্দ করে আমি তা মনে করি না। এই দেশের যুব সমাজ, পৃথিবীর কোনো জায়গার ছাত্র সমাজ, যুব সমাজ অন্যায়কে প্রশ্রয় দেয় না। বলাই হয় অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করাই হচ্ছে যুব সমাজের ধর্ম, তাদের জন্য সেটা ন্যায়সঙ্গত। কিন্তু তারপরেও ছাত্রদের চিন্তা হচ্ছে আমি লেখাপড়া করব, পাশ করব, কিন্তু পাশ করবার পর আমার মেধার কারণে আমি চাকরি পাবো না, চাকরি পাবে শেষ পর্যন্ত কেবল দলীয় কোটার ভিত্তিতে, এটা চলতে পারে না। এই দাবির মধ্যে অন্যায্যতা কি?
বহুদিন আগে, মানে বেশ কিছু কয়েক বছর আগে বাংলাদেশের সর্বোচ্চ আদালত একবার এই প্রধানমন্ত্রী সম্পর্কে বলেছিল উনি একজন মাথা গরম মহিলা। আঠারো সালে যখন কোটার আন্দোলন হয় তখন তারা বলছিল কোটার সংস্কার চাই, আর উনি এমন রাগ করেছিলেন, মাথা তো গরম করেছিলেন, সংসদের মধ্যে বলেছিলেন কোটাই আমি বাতিল করে দিলাম। এখন সেই বাতিল করবার পরে যদি সেই বাতিল করবার পরে যদি আবার নতুন করে তারা একটা আদালতের রায় নিয়ে আসে যেটা সেটাকে পুনর্বহাল করা হলো, সেটা তো কোনো কাজের কথা হবে না, এটা কোনো আইন সিদ্ধ কাজও হবে না। এই জন্যে আমরা সবসময় বলি, যদি আদালতই রাজনীতি নির্ধারণ করে দিত তাহলে আদালত তো নির্বাচনে নির্ধারণ করে দিতে পারত। আদালত তো বলতেও পারতো সরকার এই দল থাকুক, এই দল থাকবে না, তারা বিরোধী দলে থাকুক। রাজনীতি রাজনীতির জায়গা থাকবে। মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, মুক্তিযুদ্ধের গৌরবের কথা বলেন, সব কিছুকে ধারণ করে বাংলাদেশের জনগণ বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক দেশ দেখতে চায়, তারই জন্য আমাদের লড়াই। কিন্তু গত পনেরো বছর ধরে যে শাসন চলছে সেটা গণতান্ত্রিক শাসন নয়, তাতে জনগণের নাভিশ্বাস উঠেছে। মরিচের দাম হয়েছে সাড়ে তিনশো চারশো টাকা কেজি কাঁচা মরিচের দাম। তারপরে কি রাস্তায় বেরোতে পারবো না, বলতে পারবো না এই সরকার দাম নিয়ন্ত্রণ করতে পারে না, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নয়। দুর্নীতি এরকম হয়েছে, একজন পুলিশ অফিসার একরের পর একর নয়, শত শত একর জমি দখল করে নিয়ে অন্যায়ভাবে হিন্দুদের তাকে কেড়ে নিয়ে দলিল করে নিয়ে সেইখানে বিরাট একটা রিসোর্ট বানাচ্ছেন, তার বিচার চাইতে পারবে না। এই সমস্ত দাবি ন্যায্য এবং সেই লড়াইটা চলছে বাংলাদেশে। এই লড়াই যখন আমরা করছি তখন সেই লড়াইয়ে যদি কেউ বিচলিত হন এবং তারই ভিত্তিতে যদি আবার নতুন করে সমস্যা তৈরি করে এবং যদি মনে করেন যে আদালতের রায় দিয়ে সেটা আমি বদলে দেব, সেই কাজ হবে না। প্রথম কথা হচ্ছে এটা আদালতের কাজ নয়। দ্বিতীয় কথা হচ্ছে আদালতকে কোনো কিছু বলবার আগে খেয়াল করতে হবে, এই কথা পরিষ্কারভাবে সংবিধানে আছে যে যারা অনগ্রসর অংশ, দেশের পিছিয়ে পড়া অংশ, তাদের জন্য কোটা থাকবে, বাকিদের কোটার কথা বলা নেই। এই প্রেক্ষিতে ছাত্ররা বলছে তাদের জন্য যতদূর সম্ভব কোটা রেখে বাকিটা মেধার ভিত্তিতে দিয়ে দেন। আমি বলতে চাই পূর্ণরূপে আমরা এই দাবি সমর্থন করি। আমি ছাত্রদের আন্দোলনকে শুধু সমর্থন করি না, আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিই। তারা এত কিছু উস্কানির মধ্যেও খুবই শান্তভাবে, নিরীহভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করবার চেষ্টা করছে। পুলিশ ব্যারিকেড দিয়েছে, আমাকে বলে শাহবাগে জল কামান নিয়ে যাবার দরকার কি, আবার জল কামানের পেছনে সাজোয়া গাড়ি আর একটা রাখবার দরকার কি? আমাদের আর্মি কি যুদ্ধ করতে যাচ্ছে, সাজোয়া গাড়ি লাগবে কেন? সেইখানে গেছে, ছাত্ররা সেই ব্যারিকেড ভেঙেছে, ভাঙবার পরে তারা সেই জল কামড়ের কাছে গেছে, তারা সেই সাজোয়া যানের কাছে গেছে, কিন্তু কোনো রকম ভাঙচুর করে নাই। ওইখানে যারা ডিউটি করেছেন পুলিশের অফিসার, তাদের দু একজনের বক্তব্য আমি ভিডিও দেখেছি, ভাইরাল হয়েছে। তারা বলেছেন হাজার হাজার ছাত্র এখানে মিছিল করছে, কিন্তু তারা কোনো বিশৃঙ্খলা করছে না। অথচ কি দুর্ভাগ্যের বিষয়, তাদের নামে হাজার হাজার বেনামি ছাত্রের নামে মামলা দেওয়া হয়েছে। আর তারপর আজকে যেটা হচ্ছে সেটা আপনারা সবাই দেখছেন। এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি আসবার পথে মোবাইলে ভিডিওতে দেখলাম রীতিমতো হামলা চালাচ্ছে ছাত্রই, নিরীহ শান্তিপ্রিয়ভাবে ইডেন কলেজের মেয়েরা, মেডিকেলের ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলের ছাত্ররা, তারা জমা হয়েছে, তারা তাদের বক্তব্য রাখছিল। তারা একটাই কথা বলেছে, আমরা রাজাকার নই, আমরা রাজাকারের বাচ্চা নই, আমাদের বাবারা রাজাকার ছিলেন না। প্রধানমন্ত্রী এই কথা বলে ঠিক করেননি, এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। এর বেশি কিছু বলেননি তো। তো প্রধানমন্ত্রী কি ভুল কথা বলতে পারেন না? উনি একটা ভুল বললে স্বীকার করতে পারবেন না যে আমার কথা ভুল হয়েছে, আমি এই কথা রাখছি না, এই কথা আমি প্রত্যাহার করে নিচ্ছি? এই দাবিকে থামিয়ে দেওয়ার জন্যে একেবারে রীতিমতো গুন্ডা বাহিনী নেমেছে, পুরা বিশ্ববিদ্যালয়ে একটা সন্ত্রাস ত্রাসের রাজত্ব কায়েম করা হয়েছে। আমি আজকে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদের বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। কেন? ওই ছাত্ররা, ওই শিক্ষার্থীরা তাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে লড়াই করছে অন্যায়ের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে। তারা অন্তত বুঝতে পারবে যারা বাইরেও আমাদের বন্ধুরা আছেন, বাইরেও আমাদের শুভাকাঙ্ক্ষীরা আছেন, বাইরেও সেই মানুষ আছে যারা ন্যায্য দাবির প্রতি সমর্থন করতে পারেন। এবং শুধু এই কারণেই তাদের কথা শুনে আমি এখানে বক্তৃতা করতে আসছি। আমার বক্তৃতার কথা হচ্ছে, আমি ওই ছাত্রদের সাথে একাত্ম। যদি মনে করেন অত্যাচার করে, মামলা দিয়ে, লাঠি পেটা করে, তাদের উপরে নির্যাতন করে হল থেকে বের করে এই আন্দোলন দমন করতে পারবেন, তাহলে বোকার সঙ্গে বাস করছেন। দেখবেন সেটা। উদাত্ত কণ্ঠে আহ্বান জানাচ্ছি, এই দেশের যারা নিরীহ মানুষ, ওই ছাত্রদের যারা গার্ডিয়ান, যারা মুরব্বী, যারা দেশের বিবেক, যারা স্বাধীনতার কথা ভাবেন, যারা রাজনীতি করেন বা করেন না, যারা সমাজের কাজের মধ্যে আছেন, তারা প্রত্যেকে আসেন এবং নিজেদের কথা বলেন। আমরা ছাত্রদের এই ন্যায্য দাবির সাথে আছি এবং আমরা সরকারের যে নির্যাতন তার তীব্র নিন্দা করছি। আমরা রাজনৈতিক, আমি রাজনৈতিক দলগুলোর কাছে বলবো, নিজেরা আলাপ আলোচনা করেন। এই রকম করে একের পর এক সন্ত্রাসের থাবা যদি বিস্তৃত হতে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ কখনোই কথা বলতে পারবে না। এমনিতেই অনেকভাবে তারা আমাদের কথা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করেছে। এখন আমাদের বুকে পেটে এক হয়ে গেছে, ক্ষুধার অন্ত নাই। আমাদের ক্ষুধায় আমাদের জিনিসপত্রের দাম কমাবার কোনো ব্যবস্থা নাই। আমাদের দেশের স্বাধীনতা বিপন্ন হচ্ছে। আমাদের দেশের সমস্ত দিক থেকে একটা নীরব দুর্ভিক্ষের মতো চলছে। এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে আমাদের এগিয়ে আসতে হবে। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।